জামাই ষষ্ঠী তো চলেই এলো, আর সব বাড়িতেই শাশুড়িদের চলছে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। তাই ভাবলাম শাশুড়ি মায়েদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করে ফেলি। মায়ের হাতে বানানো স্পেশাল চিংড়ি মাছের জল বড়া। এটা খেতেও যেমন দারুণ আর ভীষণই ইউনিক একটা রান্না, বলতে গেলে প্রায় হারিয়েই যাওয়া বাংলার একটা সেরা স্বাদের রান্না। তো চলুন দেরি না করে এই স্পেশাল ইউনিক রান্নাটা মা কিভাবে তৈরি করলো আজকে সেটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিই। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জামাইষষ্ঠী স্পেশাল রেসিপিগুলো কিন্তু দেখে নেবে অবশ্যই করে, কারণ আমি কিন্তু পর পর অনেকগুলো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, তাই শেষ মুহূর্তের এই রেসিপিটাও কিন্তু বাদ দিও না, দেখে নিও। এখানে বেশ খানিকটা মতো চিংড়ি মাছ আমরা নিয়ে চলে এসেছি। মা এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছে। এরপর এই খোসা মানে খোসাটা আর মাথাটা ভালো করে বাদ দিয়ে দেবে, কারণ খোসা মাথা আমরা রান্নার মধ্যে রাখবো না, শুধু নিয়ে নেব যেটুকু মাংস মতো আছে সেইটাই। তো মা এখানে চিংড়ি মাছ বাছতে বসে গেছে একেবারে। তোমরা এটা চাইলে বড় মানে এর থেকেও বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও করতে পারো, আবার একদম ছোট ছোট যে চিংড়ি মাছগুলো হয় মানে ঠিক কাদা চিংড়ি না, তার উপরে কুচো চিংড়ি যেগুলোকে বলে সেটা দিয়েও করতে পারো। মা যেটুকু চিংড়ি মাছ পেয়েছে বাজারে আজকে সেটা দিয়েই বললো রেসিপিটা করে ফেলবে। তো তার জন্য মানে গ্রেভির জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা ছোট সাইজের পেঁয়াজ। তোমরা যেরকম গ্রেভি চাইছো, ঘন চাইছো না বা পাতলা চাইছো, সেই মতো কিন্তু পেঁয়াজটা নেবে। তো এখানে একটা টমেটোর অর্ধেক নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর আদা নিয়েছি। এই পুরোটাকেই কিন্তু মিক্সিতে আমি পেস্ট বানিয়ে নেব। ভালোভাবে বাটা করে নিলে কিন্তু গ্রেভিটা বেশ মানে ঘন হবে, খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, মিক্সিতে আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে মাথাগুলো ছাড়িয়ে মা কি করেছে, শিলনোড়া নিয়ে বসে পড়েছে। চিংড়ি মাছগুলোকে একেবারে শিলনোড়াতে বেটে ফেলছে। যদিও তোমরা হয়তো বলবে যে এটা তো মিক্সিতেও করা যায়, নিশ্চয়ই মিক্সিতে করা যায়। আসলে পুরোনো দিনের মানুষ তো মানে শিলনোড়াটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, তাই করুক, যেটা ইচ্ছে হয়েছে। শিলনোড়াতেই ভালো করে পিষে নিচ্ছে। আর এই চিংড়ি মাছগুলো যখন শিলনোড়াতে পেশা হবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা, কারণ এই চিংড়ি মাছ বাটার মধ্যে, চিংড়ি মাছগুলো যে বাটা হবে পেস্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে আমরা কোনো মশলা দেবো না, কিন্তু বড়াগুলো যাতে একটু ঝাল ঝাল হয়, যাতে খেতে ভালো লাগে, তাই জন্য এখানে একটা পাকা লঙ্কা একটা কাঁচা লঙ্কা মা ভালো করে শিলের মধ্যেই পিষে নিচ্ছে। এই পুরো কাজটাই আবারও বলছি মিক্সিতেও তোমরা করে ফেলতে পারো। তো আমাদের এখানে চিংড়ি মাছের বাটা একদম রেডি। এর মধ্যে সামান্য একটু স্বাদ মতো নুন ছাড়া আর কিচ্ছু মেশাতে হবে না। নুন দিয়ে ভালো করে মা চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দেবে মোটামুটি দশ মিনিটের জন্য। ব্যাস, এই দশ মিনিটটাকেই আমরা কাজে লাগিয়ে নেব, আমরা গ্রেভিটা তৈরি করে নেব রান্নার।
রান্নার জন্য কড়াই নিয়ে নিয়েছে মা। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিল চার পলা মতো। পুরো রান্নাটা আমরা সর্ষের তেলেই করব। তোমরা চাইলে এটা সাদা তেলেও করতে পারো, এটা তোমাদের চয়েস। তেল গরম হলে আমরা প্রথমে দিয়ে দেবো এর মধ্যে ফোড়ন। খুব বেশি মশলা দিয়ে যে রান্নাটা হবে একদমই না, ভীষণ নির্ঝঞ্ঝাট একটা রান্না, দেখলেই বুঝতে পারবে। তেল গরম হতেই মা দিয়ে দিল একটা তেজপাতা হাফ করে, আর দিয়ে দিল দুটো দারচিনি স্টিক আর তিনটে ছোটো এলাচ একটু থেতো করে নিয়েছে। তো ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ যেই বেরোবে, ওই যে আমরা পেঁয়াজ বাটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা তেলের মধ্যে মা দিয়ে দিল। এইবার নেড়ে নেড়ে ভালো করে পেঁয়াজটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এই সব কিছুর কাঁচা গন্ধটা যেন কেটে যায়। তাই মোটামুটি এইটা তেলের মধ্যে নাড়াচাড়া করে মানে ভাজা ভাজা করতে আমাদের সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা মিডিয়ামেই রেখেছিলাম। দেখবে পেঁয়াজের যে অতিরিক্ত জল জল ভাবটা সেটা একদম শুকিয়ে আসবে আর পেঁয়াজ থেকে সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করবে। তাহলেই বুঝে যাবে যে তোমার পেঁয়াজ ভাজা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো যেটা বলেছিলাম সেটাই হয়েছে, তেলটা সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমরা দিয়ে দেবো। গুঁড়ো মশলা খুব বেশি নয়, প্রথমেই বলেছি একদম নির্ঝঞ্ঝাট, মশলা কম দিয়েই রান্না হবে। তো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য, আর একটু জল দিয়ে দেওয়া হলো, নইলে মশলাটা আবার পুড়ে যাবে। তো সামান্য একটু জল দিয়ে আবারও পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মা রান্না করে নিচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু আমরা একটু বাড়াইনি, আর এখন তো বাড়াবোই না, যেহেতু মশলাগুলো কষানো হচ্ছে। মোটামুটি মিডিয়াম টু লো এর মধ্যেই গ্যাসের ফ্লেমটাকে রেখে দেবে। দেখো ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমরা এখানে অ্যাড করব আরও একটা জিনিস। এটা তোমরা কিন্তু আগে থেকেই রেডি করে রেখে দিও, কি সেটা দেখতেই পাবে। আচ্ছা, এখানে মশলা আর বাকি সব যে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু টেস্টটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য মা এখানে দিয়ে দিল মোটামুটি এক টেবিল স্পুনের একটু কম চিনি। চিনি দিলেই যে রান্নাটা মিষ্টি হয়ে যাবে তা নয়, তবে স্বাদটাকে সুন্দরভাবে ব্যালেন্স করবে। আরও একটু জল দিয়ে দেওয়া হলো, তাহলে মশলাটা আরও সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। এই যে পর্যায়ে আমরা মশলাটা কষাচ্ছি বা মশলাটাকে মা রেডি করছে, আমাদের কিন্তু সময় লেগেছে বেশ বলতে পারো সাত থেকে আট মিনিট। কারণ যত সময় ধরে ভালোভাবে মশলাটা কষাবে ততই কিন্তু সুন্দর হবে রান্নার স্বাদটা। আচ্ছা, এইবার সব মশলা কষানো হয়ে গেছে। মা এখানে দিয়ে দিল ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ। দুধটাকে আমরা কিন্তু আগেই জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়ে রুম টেম্পারেচারে তারপরে এই দুধটাকে দিয়ে দেওয়া হলো এই গ্রেভির মধ্যে।
আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে চেষ্টা করবে নয় নিভিয়ে দিতে বা একদম লোতে রেখে বারে বারে একটু নেড়ে নিতে, নইলে দুধটা আবার কেটে যেতে পারে। প্রথমে একটু দুধ দিয়ে আমরা পুরোটা করে নিলাম, নেড়ে নিলাম, তারপর বাকি দুধটা মা দিয়ে দিয়েছে, একেবারেই পুরো দুধটা ঢেলে দেবে না। তো দেখো গ্যাসের ফ্লেম একদম লোতে রাখা আছে, ওই যে বললাম নইলে দুধটা কেটে যাবে। তারপরে এটাকে আবারও মা কিন্তু সামান্য দুধের যে বাটিটা ছিল একটু জল মিশিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিল। ব্যাস, খুব বেশি রকম জল আমরা এই রান্নায় ইউজ করব না, দুধ দিয়েই কিন্তু গ্রেভিটা হবে। আর এটার টেস্ট না খেলে বন্ধুরা বুঝতেই পারবে না। তো ভালো করে গ্রেভিটাকে নাড়াচাড়া করে, মানে উপর নিচ করে ভালো করে মা আরও একবার রান্না করে নিচ্ছে। এইবার আমরা ওয়েট করব যাতে গ্রেভিটা একটু ফুটে ওঠে। গ্রেভিটা একটু ঘন হয়ে গেছিলো, তাই জন্য মা কিন্তু এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করেছে। গ্যাসের ফ্লেমটাকে আমরা এবার একটু মিডিয়ামে করতে পারি। দেখো গ্রেভিটা ভালো মতো ফুটে উঠেছে। ব্যাস, এইবার আমাদের মেন যে আজকে রান্নার টুইস্ট সেটা দেখো। নামেই হয়তো খানিকটা তোমরা আন্দাজ করেছো, কারণ তোমরা সবাই রান্নাতে খুবই এক্সপার্ট। তো দেখো এখানে যে চিংড়ি মাছটা ভালো করে দশ মিনিটের জন্য নুন মাখিয়ে রেখে দেওয়া ছিল, সেইটাকে মা আরও একবার হাত দিয়ে ভালো করে মেখে নিল। এরপর হাতে এরমভাবে ছোট্ট ছোট্ট বড়ার মতো করে, ঠিক বড়ির সাইজ না, বড়ার মতোই হাতে নিয়ে ওই যে গ্রেভিটা ফুটছে কড়ার মধ্যে, তার মধ্যে একটু একটু করে দিয়ে দেবে। তাই জন্য এই চিংড়ি মাছের রেসিপিটার নাম হচ্ছে চিংড়ির জল বড়া, বা অনেকে আবার কিন্তু ঝোল বড়াও বলে। তোমরা কি নামে চেনো বা তোমরা কি আগে এটা খেয়েছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খেলাম। মা যা বানিয়েছিল সত্যি বলবো সেরা স্বাদের হয়েছিল। তাই জামাই ষষ্ঠীতে কিন্তু এই স্পেশাল রেসিপিটা করে জামাইকে খাওয়াতেই পারো, দারুণ হবে, জামাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো বড়াগুলো সবকটা ঝোলের মধ্যে দিয়ে চাপা দিয়ে এটাকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছে মা। আর দেখো এইবার ঢাকনা সরিয়ে নিয়েছে পাঁচ মিনিট পরে, বড়াগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কাঁচা গন্ধও থাকবে না আর সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। দেখো কোনো বড়াটাই কাঁচা নেই। মা এখানে খুন্তি দিয়ে যখন নাড়ছে প্রত্যেকটাই শক্ত হয়ে গেছে, জমাট বেঁধে গেছে। তো রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যাতেই চলে এসছে, আর বেশিক্ষণ আমাদের লাগবে না। তাহলে দেখেছো কতটা কম সময় আর কতটা নির্ঝঞ্ঝাট একটা রান্না, আর টেস্ট সে তো বলারই নয়। এরপর ঝোলটাকে আরো একটুখানি ফুটিয়ে নিচ্ছে মা। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখা আছে। এই যে মা বড়াটাকে দেখাচ্ছে, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে সেদ্ধ, কোনো চিন্তাই নেই। আলাদা করে বড়া আলাদা করে ভেজে আবার গ্রেভিতে মেশাও, কোনো ঝামেলার ব্যাপারই না।
এই সময় গ্রেভিটা যখন ফুটে উঠেছে, মা ওপর থেকে দিয়ে দেবে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে। এই সময় আর বেশি ফোটানোর দরকার নেই, সামান্য একটু গরম মশলা ওপর থেকে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর যখন তোমরা সার্ভ করবে তখন ব্যাস গরম গরম দিয়ে দাও ভাত, রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছুর সঙ্গে দারুণ জমে যাবে। আর জামাই ষষ্ঠীর দিন এই স্পেশাল রেসিপিটা করতে একদম ভুলো না কিন্তু, তাই জন্যই ঝটপট শেষ মুহূর্তে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। আর তোমরা জামাই ষষ্ঠীর দিন কী কী স্পেশাল রেসিপি বানালে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আজকের মতো চলি বন্ধুরা, দেখি ভেবে চিনতে আর একটা কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যায়। টাটা।